তো বন্ধুগণ, আমরা ঝুলন্ত সেতু দিয়ে উঠেই যে একটা পাহাড় পাবেন, ছোটো মোটো একটা পাহাড় আছে, টিলা আছে। এই টিলার ভিতরে কিছু আনারসের দোকান, জুসের দোকান, লেমন জুসের দোকান পাবেন। এই পর্যন্তই শেষ না, এই ছোটো টিলাটা ক্রস করে তারপরে চলে আসবেন। চলে আসার পরে আপনি এদিকে দেখবেন, ক্যামেরাটা এদিকে দেখাও। এদিকে আসলে পরে আপনি এখানে আরও হরেক রকম জিনিস দিয়ে সাজাইছে মেলা, বাবা তোর দরবারে সব পাগলের মেলা। এখানে আসলে পরে আপনি বড় একটা বট গাছ পাবেন। এই যে, তিন পাগলে হইছে মেলা, নৈক দেশে, নৌ দেশে, তোরা কেউ যাস নে ও পাগলের দেশে।
দেশে।
ধন্যবাদ সবাইকে।
দোকানের নাম মানে ব্লগ বানাইবো, ভিডিও বানাইবো তো, ব্লগ ভিডিও বানাইবো। দোকানের নাম আপনাদের বেড়াইছিব, মানুষজন আইলে।
হরেক রকম জিনিস দিয়া সাজাইছে মেলা, বাবা তোর দরবারে সব পাগলের খেলা। সুপ্রিয় দর্শক, আমরা এখন সরি, রাঙামাটির সেই ঝুলন্ত ব্রিজের পাশেই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে উপজাতিদের বা চাকমা এবং পাহাড়ি এলাকার যে ঐতিহ্যবাহী কাপড়ের যে তাদের ড্রেস আছে, ইউনিফর্ম আছে, এগুলো দেখতে পাচ্ছেন এখানে। নিজের হাতে বোনেন নাকি বাইরে থেকে কিনে নিয়ে আসেন?
লোকাল, এখানকার।
এখানকার আপনারা নিজেরা তৈরি করেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
তাঁতের আছে, হাতে বুনানো আছে, এগুলো আর কি।
ও, সো
পাঞ্জাবি, ফতুয়া, one piece, two piece, three piece.
ফতুয়া আছে না, আমার গায়ের হবে? বড়, দেখি।
দেখতে পাচ্ছেন, আসলে ওই ব্রিজ থেকে উঠে শেষ না, ব্রিজ থেকে উঠে তো একটা টিলা আছে, ওই টিলার পরে আবার ক্রস করবেন, ক্রস করার পরে বড় একটা বটগাছ পাবেন, বটগাছের পাশ দিয়ে এই রাস্তাটি চলে যাচ্ছে। সেখানে দুই দিকে হরেক রকম জিনিস এবং তাদের কালচারাল জিনিস দিয়ে সাজানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তাদের ঐতিহ্যবাহী কিছু পোশাক আদি এবং এগুলো এখানে পাওয়া যায়। দাম অ্যাকচুয়ালি আমরা প্রথমে যেটা মনে করছিলাম সেটা না, দাম মোটামুটি ঘুরে ফিরে একই।